গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো সকালবেলা এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা, দশটা পনেরো বাজে। একটু আগেই মামুনিদি কাজটা সেরে দিয়ে গেল। আর আজকে জানেন তো, আজকে আমি বলেইছিলাম যে সকাল সকাল বাজার চলে যাবে আর সকাল সকালই সব কাজকর্ম সেরে নেবো, রান্না বান্না। কেন বলুন তো, শীতকালে তো বেলাটা ছোট, আর আমি ওই বাড়ি থেকে আস্তে আস্তে আমার হয়ে যায় একটা দেড়টা দুটো হয়ে যায়। হ্যাঁ, কেন মেয়ে আসে, এসে আকাশ স্কুল থেকে আসে, এসে তারপরে একটুখানি টিফিন করে, তারপরে আমি ওকে স্নান করাই। হ্যাঁ, সপ্তাহে একদিন আমি মেয়ে মেয়েকে ভালো করে স্নান করিয়ে দিই, কেননা যতই হোক বড় যতই হোক না কেন এখনও সেই রকমভাবে মানে নিজেরটা নিজে না করে উঠতে পারে না, ওই জন্য সপ্তাহে একদিন আমি করিয়ে দিই, তারপরে আমি করি। এই করতে করতে আমার বেলা হয়ে যায়। এবার বেলা করে এই বাড়িতে এসে আবার পুজো দেওয়া, পুজো দেওয়ার পরে সেই মাছ টাছ ধোয়া, রান্না করা, সে আগের সপ্তাহে চারটের সময় খেয়েছি। এই জন্য বলেইছি যে এই সপ্তাহে তুমি তাড়াতাড়ি চলে যাবে আর তাড়াতাড়ি সব করবো। তো দেখুন কথা মতনই সেই মতনই কাজ হয়েছে। হ্যাঁ, তো অলরেডি বাজার টাজার নিয়েও এসে গেছে। আর আজকে কি হচ্ছে বলুন তো, আজকে সানডে স্পেশাল। এই দেখুন সব বাজার টাজার আমার হয়ে গেছে। আর এই যে ফুলকপি আলু কাটিয়ে রেখে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে হবে আজকে এই যে শোল মাছ। সব মাছ কিন্তু ধুয়ে আমার রাখা হয়ে গেছে ফ্রিজে, আর এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এইখানে আমি বসিয়ে দিচ্ছি হচ্ছে কতগুলো শিম ছিল, সেগুলোকে একদম কুচো কুচো করে কেটে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজছি। আর এই যে টিফিনের জন্য চাটু বসিয়ে দিয়েছি, হবে ডিম টোস্ট। এই যে ডিম, কাঁচা লঙ্কা, আর এখানে একটুখানি পেঁয়াজ রেখেছি। হুম, তো এটা দিয়ে বানিয়ে দেবো। আর এই যে সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এই বাসন এখনও ধুইনি, ধোবো। তো সব মাছপত্র যা ছিল সব ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর আজকে শোল মাছটাই করব। হ্যাঁ, ফুলকপি দিয়ে আলু দিয়ে, যা কড়াইশুঁটি আনিনি, কড়াইশুঁটি দিলেও না ভালো লাগে শীতকালে না। এরকমভাবে মাছের ঝোল, মাছের মানে শোল, জ্যান্ত মাছ, শোল মাছ বা বলুন একটু জ্যান্ত পোনা মাছ যেগুলো হয়, সেইগুলো না এই ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে খেতে খুব ভালো লাগে। কড়াইশুঁটি আনতেই ভুলে গেছে, আমিও বলিনি। বাজারে যাবে বলে দিই এই এই এটা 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 আনবে, তবুও দশ বারো বারের বেশিও ফোন করবে। মানে তার থেকে মনে হয় কি বলুন তো, ও না গিয়ে আমি বাজারে চলে গেলে মনে হয় ভালো হয়, অনেক তাড়াতাড়ি পত্র মানে তাড়াতাড়ি করে আর কি জিনিসপত্র আনবো। তাও বলছি যে মামুনিদি থাকতে থাকতে তুমি এনে দাও, তাহলে আমাকে মামুনিদি ফুলকপি আলু এগুলো একটুখানি কেটে দিয়ে গুছিয়ে দিয়ে যেতে পারবে। আর গুছানো থাকলে দেখবেন বেশিক্ষণ রান্না করতে লাগে না। তো চটপট করে আগে টিফিনটা বানিয়ে নিই, তারপরে রান্নাগুলো এক এক করে সেরে নেবো। শুধু ভাতটা সবার লাস্টে করব।
তো দেখলেনই ব্রেকফাস্ট করা কিন্তু আমার হয়ে গেছে, মানে বানিয়ে দিয়েছি, আর আমি কিন্তু খাইনি ব্রেকফাস্টটা। তো আমি আগে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন এখানে আমি হচ্ছে মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। আগে মাছ রান্নাটা চটপট করে করে নিই।
তো মাছগুলো ভাজতে ভাজতে কিন্তু আমি মশলাটাও রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটো দিচ্ছি, একটু আদা, নুন, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু কালারের জন্যই দিই, আর লঙ্কার গুঁড়ো মেনলি আমরা খাই না, শুধু কালারের জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করি। আর এই দেখুন আলুটাও ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি এখন। আর ফুলকপিটা একটু ভাজা ভাজা হলেই আমি মশলাটা দিয়ে দেবো। আর এ দেখুন মশলা কিন্তু দিয়ে দিয়েছি। এবার যেরমভাবে হয় মশলাটা একটু কষা কষা হলে তারপরে জল দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। তো মাছের ঝোল কিন্তু রেডি, এবার নামিয়ে ফেলবো। ঝোল কিন্তু ফুটেই গেছে। আর এই যে আমি ভাগ করে নিলাম, এটা হচ্ছে আমাদের জন্য দুবেলা হয়ে যাবে। আর এইখানে হচ্ছে আমি নিয়ে যাব যে শিম আলু যেটা ভেজেছিলাম সেটাও একটুখানি নিয়ে যাব। আর এই যে মাছও নিয়ে যাচ্ছি। এখন এই বাড়িতে চলে এসেছি, চলে এসে এখন হচ্ছে খাবো হচ্ছে মুড়ি। আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে মুড়ি শসা। হ্যাঁ, আর এই যে ঘন্টু বাবা, এই দেখ ঘন্টু বাবা তোর জিনিস ধরেছে। আস্তে আস্তে করে, আস্তে করে, আস্তে করে বাবা।
হ্যাঁ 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 রে বাবা দিদি।
কি এটা, কি দেখি এটা কি বানিয়েছে দিদি দেখি। পেঙ্গুইন, হ্যাঁ চোখ আছে কিন্তু পেঙ্গুইনে, দেখি বাবা। ওই দিদি চলে যাচ্ছে, ওই যে দিদি চলে যাচ্ছে। আর মা হচ্ছে মুড়ি ঢাল থেকে মুড়িটা ফেলে দিল। মানে সত্যি কি কাজ করে না একবাক রে।
এখানে একটা গাছ উঠেছে রে, ধনে পাতা গাছ উঠেছে এখানে একটা
হ্যাঁ, ঘরের মধ্যে ধনে পাতা গাছ উঠে গেছে,
পড়েছিল।
হ্যাঁ
কি বলে না মা।
হ্যাঁ রে, ছোট্ট একটা উঠেছে রে,
এই তো।
ওটা খাবি?
পড়েছিল ধনে কিংবা সর্ষে।
ওটা দিদি, দিদির সাথে শেয়ার করে খাও, দিদির সাথে শেয়ার করে খাও, যাও। আর ঘন্টু বাবা কিন্তু স্নান টান হয়ে গেছে, শুধু মেয়ের এখনো স্নান হয়নি। কেন এই সবে আঁকার স্কুল থেকে আসলো, এসে ও খেলো ভাত, ও ফেনা ভাত খেলো, ফেনা ভাত খেলো মাখন দিয়ে। আর শীতকালে না গরম গরম ফেনা ভাত মাখন দিয়ে কিন্তু ভালো লাগে। আর আমি মুড়ি খাবো আজকে। আর এই মাথায় শ্যাম্পু ট্যাম্পু করবো। আর রান্নাবান্না কিন্তু ওই বাড়িতে আমার হয়েই গেছে। রান্নাবান্না বলতে বেশি কিছু তো না, ওই শিম আলু ভাজা আর হচ্ছে মাছের ঝোল দেখালামই, নিয়েও এসেছি, দেখালামই, দেখিয়েছি আমি। আর এখন একটুখানি মুড়ি খেয়ে নিই, আর তারপরে স্নান করব, মেয়েকেও স্নান করাবো, করিয়ে তারপর ওই বাড়িতে যাব, পুজো দেবো। হ্যাঁ, তারপরে আর ভাতটা করা হয়নি, কেন ভাতটা পুজো দিতে দিতেই হয়ে যাবে। আর শীতকালে না ঠান্ডা ভাত খেতে ইচ্ছা করে না, একটু গরম গরম ভাত হলেই ভালো লাগে, তো ওই জন্য ভাতটা করিনি। তো এখন খেয়ে নিই ব্রেকফাস্টটা, কেন আজকে একটু ব্রেকফাস্ট খেতে দেরি হলো, এখন সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি।
এই যে ব্রেকফাস্ট,
আর আজকে সানডের ব্রেকফাস্টটা হচ্ছে একদম সিম্পল, মানে মুড়ি আর ওখানে আলু সিদ্ধ দিয়েছে, শসা আর একটু ঝুরি ভাজা আমি নিয়ে নিলাম। এটাই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। পুজো দেওয়া হয়ে গেল, তো এবার হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। তো এই যে পুজো দিতে দিতে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে যাচ্ছে। বেরিয়েছিলাম একটু দোকানে, কেননা মেয়ের স্কুলে স্পোর্টসের জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে, ওই ড্রেস ফ্রেস সেগুলোই কিনলাম, কেন কালকেই আবার স্কুলে দেখাতে হবে। তো এখন ঘরে এসে কালকে কি রান্না হবে না হবে সেটাকে একটু গোছগাছ করে রাখবো। আর সকালের তো রান্না মোটামুটি আছেই, তো সেটা বলছে খাবে না, সেটা বলছে খাবে না, তো সেটা তুলে রাখবো। আর একটুখানি ভাত, একটু ভাত বসাবো, কেননা একদমই আমার মতন ভাতে ভাত খাবো। হুম, আর কালকে কি রান্না হবে বলুন তো? কালকে হবে হচ্ছে পুঁই মিটুলি, ওই চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ দিয়ে করবো হচ্ছে পুঁই মিটুলি। এই যে বাবা, খাওয়ার ঘরটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। এই যে এখানে সব ছড়িয়ে রেখেছি, এখন এগুলোকে কাটবো। কুমড়ো, বেগুন, শিম আর এই যে বেগুন দিয়ে হবে পুঁই মিটুলি, এর মধ্যে চিংড়ি মাছ দেবো। তো এখন এটা কেটে রাখবো, কেন সকালবেলা না ঘুম থেকে উঠে আর এসব একদিকে ভালো হয়েছে, সকালে কালকে মাছের ঝোলটা থেকে যাবে, আর শুধু এইটা রান্না করলেই হয়ে যাবে। আর এখন জলগুলোকে ভরি, জলের বোতল, জলগুলোকে ভরি, বোতলগুলো অনেকগুলো খালি হয়ে গেছে। আর কি হুড়োপাটি হুড়োপাটি করে কেনাকাটি হলো, কেননা কালকেই লাগবে। হ্যাঁ, মানে স্কুলটাও যেরকম না কি বলবো, স্কুলগুলো এখন প্রত্যেকটাই ওরকম হয়ে গেছে, মানে এত হুড়োপাটি হুড়োপাটি করে। তো যাকে সব মোটামুটি পাপা গেছে, এখন সেটা কালকে আবার দেখতে চাইছে, দেখবে স্পোর্টস হচ্ছে টোয়েন্টি নাইনে, কিন্তু কালকে দেখতে চাইছে, তাই জন্য কেনাকাটি রাখলাম। আর চলে আসলাম এই বাড়িতে, এসে এখন করে নিই কাজগুলো। হ্যাঁ,
তো বেরিয়েছিলাম যখন, তখন আসার সময় একটুখানি বাদাম মাখা কিনে এনেছিলাম, আর এই বাদাম মাখা না খেতে খুবই ভালো লাগে আমার। তো এটা খেতে খেতে আজকের ভিডিওটাকে আমি এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আজকের মতন টাটা।